করি, তোমাদের যদি সমস্যার সমাধান ঘটাই, তোমরা কি আমার সমাধান নেবে? তারা উভয় রাজি হয়ে যায়। এবার হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম কিভাবে ফয়সালা করেন লক্ষ্য করুন। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে দেখো, তোমরা কাজ করো, যদি আমার ফয়সালা তোমরা নিতে যাও তাহলে এক কাজ করো, সেটা হলো এই, মনে করো তোমরা এখান থেকে এই কোণ থেকে তারা বেরিয়েছিল, এই কোণ থেকে লোকটা বেরিয়েছিল তওবা করার উদ্দেশ্যে, কোথায়? ওই কোণে যাবে বলে। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, টোটাল জায়গাটা তোমরা প্রথমে মাপ করো, এই কোণ থেকে নিয়ে এই কোণ পর্যন্ত মাপো। মাপার পরে এই জায়গাটাকে তোমরা দুই ভাগে ভাগ করো। দুই ভাগে ভাগ করতে গেলে মাঝখানে একটা পয়েন্ট করতে হবে, হবে কি হবে না? তাহলে দুই ভাগে ভাগ হয়ে যাবে, একটা হলো প্রথম ভাগ আর একটা হলো দ্বিতীয় ভাগ। প্রথম ভাগটা হলো পাপের ভাগ আর দ্বিতীয় ভাগটা হলো তওবার ভাগ। এবার তোমরা মাপামাপি করার পরে দেখো যে লোকটার বডিটা কোন ভাগে পড়ে রয়েছে। যদি মাঝ পয়েন্ট থেকে প্রথম ভাগে পড়ে থাকে তাহলে লোকটা পাপের ভাগে পড়ে রয়েছে, এখনো তওবার ভাগে যেতে পারেনি। সুতরাং ওর রূহটাকে তোমরা গজবের ফেরেশতা আল্লাহ তাআলার কাছে নিয়ে যাবে। ভাই, কথা বোঝা গেল কি গেল না? আর যদি ওর বডিটা দ্বিতীয় ভাগে পড়ে থাকে পয়েন্ট থেকে, তাহলে ধরে নিতে হবে লোকটা তওবার ভাগে চলে গেছে, সুতরাং ওর তওবা যেন কবুল হয়ে গেছে। সুতরাং তোমরা রহমতের ফেরেশতা ওর রূহটাকে আল্লাহ তাআলার দরবারে নিয়ে যাবে। আমার বন্ধুগণ, হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের এই পরামর্শ উভয় দলের ফেরেশতা তারা মাথা নত করে মেনে নিলেন। মাপযোগ করা হলো। মাপ করার পরে মাঝখানে যখন পয়েন্টিং করা হলো, সঙ্গে সঙ্গে প্রমাণিত হলো লোকটা দ্বিতীয় ভাগের ভিতরে পড়ে রয়েছে।
পঁচিশ মিনিট পঁচিশ তিরিশ সেকেন্ড হয়ে গেলে ইয়ে করে দেবে, কোনটা টিপে দেবো? ব্যাক করবি তো
পয়েন্ট থেকে অর্ধ হাত ভিতরে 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 দ্বিতীয় ভাগে সে পড়ে গিয়েছে।
ব্যাক ব্যাক করলে
সুতরাং ওই লোকটা রূহটাকে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে নিয়ে গেলেন।
হ্যাঁ পিছখান থেকে ইয়ে করে দেবে, বুঝলি? করে দেবো।
আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই লোকটা জান্নাতি হয়ে গেল, ওই লোকটাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিলেন, লোকটা জান্নাতি হলো। তাহলে কত বড় পাপী, আল্লাহ তাআলা মুহূর্তের ভিতরে তাকে ক্ষমা করে দিলেন। দিলেন কিনা? আমরা ক্ষমা পেতে পারি কি পারি না? ক্ষমা পেতে পারি, তাই না? সেই জন্য পদে পদে ক্ষমা চাওয়ার ব্যবস্থা রেখে দেওয়া হয়েছে।
মেসেজ সেটা
আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, তাই না? পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আমরা শেষ পর্যায়ে পৌঁছে গিয়ে শেষ বৈঠকে প্রথমে তাশাহুদ পড়ি, তারপরে কি পড়ি?
অল অল মেসেজ।
দরুদ ইব্রাহিম, তাই তো নাকি? দরুদ ইব্রাহিমের পরে কি পড়ি? দোয়ায়ে মাসুরা, তাই তো?
দোয়ায়ে মাসুরার ভিতরে কি পড়ি? আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
একটা ছোট স্ট্যান্ড গুলো কিনে নেবে, ছোট স্ট্যান্ড গুলো।
এই দোয়ার ভিতরে কি বললাম? আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, হে আমার প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিন, নিশ্চয় আমি আমার নিজের উপরে জুলুম করে ফেলেছি, অত্যাচার করে ফেলেছি। যালামতু নাফসি যুলমান কাসীরা, অনেক জুলুম করেছি, অনেক অত্যাচার করেছি। ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, আর আমার জীবনের সমস্ত রকম গুনাহকে কেউ মাফ করতে পারে না, একমাত্র আপনি ক্ষমা করে দিতে পারেন। ফাগফিরলি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দেন। মাগফিরাতাম মিন ইনদিকা, আপনার পক্ষ থেকে ক্ষমা করার মতো। ইন্নাকা আনতাল গফুরুর রহিম, নিঃসন্দেহে আপনি ক্ষমাশীল দয়াবান।
এখন দেখবো না তো, ইয়ে।
তাহলে নামাজের শেষ লগ্নে পৌঁছে দোয়ায়ে মাসুরার মাধ্যমে আমাদের ক্ষমা চাওয়ার ব্যবস্থা রেখে দেওয়া হলো। হলো কি হলো না? হলো, তাই না? তাহলে ক্ষমার দরকার আছে না নেই? আছে। দ্বিতীয় নম্বরে আসুন, আমরা নামাজের পরে দোয়া করি, করি না? দোয়ার ভিতরেও কিন্তু ক্ষমা আছে, আছে কি না? দোয়ার ভিতরে ক্ষমা রয়েছে। আমরা দোয়া করি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা, হে আমাদের প্রতিপালক আল্লাহ।